শুভ সন্ধ্যা। সন্ধেবেলা একদম রেডি হয়ে সন্ধেবাতি দিয়ে রেডি হয়ে চলে এলাম। এখন ঘড়িতে বাজে 6:45, আর রেডি হয়েছি এই কারণেই মার্কেটে যাব। কাল নীল ষষ্ঠী, নীল ষষ্ঠীর ব্রত পালন করি, তো সব মায়েরাই করে। তো এখন যাব, তার জন্যে ঠাকুরের জিনিসপত্রগুলো নেব। আর বাইরের ওয়েদারও বেশ ভালো, একটু গরম নেই। তো চলো রেডি হয়ে গেলাম, সাথে থাকো। এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম।
মার্কেটে যেতে গিয়ে রাস্তার দুপাশে দেখো কি সুন্দর সাজিয়েছে। আজকে তো খুশির ঈদ, ঈদ মুবারক, যার জন্যেই মানে তারা কি সুন্দর সাজিয়েছে। এটা ওদের একটা বিরাট অনুষ্ঠান, দেওয়ালির মতন চারিপাশে লাইট ফাইট দিয়ে খুব সুন্দর ওরা সাজায়। তো দেখতে বেশ ভালো লাগলো। কর্তামশাইকে বলেইছিলাম আজকে ওই রাস্তা দিয়ে যাব। এখানে প্রচুর দেখো, তোমাদের সাথে শেয়ার করব। রাস্তায় রাস্তায় কিছুটা যাওয়ার পরে পরে সুন্দর লাইট ফাইট দিয়ে সাজানো, আর সবাই নতুন জামা কাপড় পরা, এটা তো বুঝতেই পারছো ওদের মসজিদ। তো খুব ভালো লাগছে এই জায়গাগুলো দেখতে। আর চারিপাশে না খুব বিরিয়ানির গন্ধ, ভালো ভালো গন্ধ পাওয়া যাচ্ছে। তো যাই হোক, আমরা এখন মার্কেটে যাব, যেহেতু কালকে নীল ষষ্ঠী, আমার পুজোর কিছু কেনাকাটা আছে, তো সেগুলোই করতে বেরিয়েই বেশ ভালো লাগছে রাস্তাঘাটগুলো দেখতে। কি দেখো কি সুন্দর সাজিয়েছে, খুব ভালো লাগছে। যা বাসটার জন্য পুরোপুরি দেখতে পারলাম না। চলো আমি বাজারে চলে এসেছি, তরমুজ ঢেলে বিক্রি হচ্ছে জায়গায় জায়গায়। আমার মোটামুটি ফল টল নেওয়া হয়ে গেছে, আবার বাড়ির দিকে রওনা। তো চলো বাড়ি গিয়ে তারপরে আবার দেখা হচ্ছে।
গুড মর্নিং, আজকে নেক্সট ডে, আজকে নীল ষষ্ঠী। তো সকাল সকাল উঠে গেছি, ছেলের মর্নিং ডিউটি বেরিয়ে গেছে, কাজকর্ম হয়ে গেছে, এখন যাব স্নান করে পুজো করব। তো চলো সাথে থাকো, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। স্নান টান করে একেবারে ঠাকুর ঘরে চলে এসেছি, এবার পুজো করব। তো চলো যে কীভাবে আমি পুজো করি তোমাদের সাথে শেয়ার করব।
এখানে আকন্দের মালা, বেলপাতা, ধুত্র ফুল, কাটা ফল সব নিয়ে নিয়েছি। আর এই যে আমার শিব ঠাকুর, বেল, আম সব নিয়েছি, আর ঘি, মধু, এখানে গঙ্গা জল। আজ নীলষষ্ঠীর ব্রত। প্রতি বছর মা আজকের দিনে আমাকে ফোন করত। আজ সকালবেলায় খুব মার কথা মনে পড়ছিল। আজকে দাঁড়িয়ে বাবা মা আর কেউ নেই, তাই মাথার উপর বড়রা বলতে আর কেউ নেই।
তাই আজ আমার ভীষণ মনে হচ্ছে যে আজকে নীলষষ্ঠী পুজোতে আমার ছেলের উদ্দেশ্যেই তো আমি পুজো করি, প্রত্যেকটা মাই তার সন্তানের উদ্দেশ্যে করে, আমার মাও করতো। আমাদের তিন ভাই বোন, আমার ছেলে, সবার নামেই মা পুজো করতো, মোমবাতি ধরাতো। তো আজকে আমার খুব মনে হচ্ছে যে মা যেহেতু নেই, আমি যেহেতু বাড়ির বড় মেয়ে, তাই আমার খুব ইচ্ছা আজকে থেকে, মানে এই নীলষষ্ঠীর থেকেই প্রত্যেক বছর আমি আমার মায়ের এই কাজটা আমি করব, আমার ভাই বোনের নামে পুজো দেব। কারণ আজ আমি ওদের কাছে বড় দিদি, আমার মায়ের পরেই আমি নিজে সেই জায়গাটা নিতে চাই। আমার দায়িত্ব কর্তব্য যেটুকু পালন করার আমি অবশ্যই করব। তো যতদিন আমি থাকবো ততদিন আমার ভাই বোনের নামে আমি পুজো দেব, আমার সন্তানের সাথে সাথে ওদের নামেও আমি পুজো করব। তো সেই ইচ্ছাটুকুনি আজকে আমার হঠাৎই মনে হলো এটা আমার কর্তব্য করা উচিত। জানি না আমি ঠিক কিনা ভুল, তবে আমার মন চেয়েছে তাই আমি করছি। হয়তো অনেকেই তোমরা ভাববে যে এটা তো মায়েরা করে, তো মা বাবা যেহেতু নেই, মা নেই আজকে, তো এটা আমার মনে হলো আমার তরফ থেকে এটা আমার করা উচিত। তা ভাই বোন তো আমার কাছে সন্তানের মতোই, তো এতদিন মা ছিল বলে এগুলো মাথায় ছিল না। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পুজো করা হয়ে গেছে। তো আমার ঠাকুরের আসন দেখতে অনেকেই খুব পছন্দ করো, আমি জানি, অনেকে কমেন্ট করেছো। এই আমার শিবের পুজো হয়ে গেছে। আর আমার ভাই বোন, আমার ছেলে, আমার ভাইয়ের বউ, এদের নামে তো আমার মা মোম ধরাতো, তাই আজ আমি ওদের নামেও মোম ধরাবো। এই দেখো, এই যে ওদের চারজনের নামেই আমি মোম দিয়েছি, মানে বাতি ধরিয়েছি। সন্ধেবেলাও ধরাবো মন্দিরে গিয়ে বা বাড়িতে, যেটা সুবিধা হবে আমি সেটাই করব। তো চলো আজকে আমি এভাবেই পুজো কমপ্লিট করলাম। বাইরে যা রোদ, আমাদের সোসাইটিতে দেখো কি সুন্দর গাছে জল দিচ্ছে, গাছের পাতাগুলো একদম সবুজ তরতাজা, আর কি সুন্দরভাবে গাছে জল দিচ্ছে। রোজ বিকালে দেয়, আজকে কেন সকালে দিচ্ছে বুঝতে পারলাম না।
এখন সন্ধেবেলা, আর সন্ধেবাতি ঘরে দিয়ে দিয়েছি ঠাকুরকে, আর রেডি হয়ে গেছি, যাচ্ছি আমি আর রত্না। আমাদের সোসাইটির ঠিক বাইরেই একটা শিব মন্দির আছে, আমাদের ভেতরে শিব মন্দির নেই, ভেতরে রাধা গোবিন্দের মূর্তি আছে, ওখানে পুজো হয় দুবেলা। কিন্তু আমাদের সোসাইটির বাইরে ঠিক শিব মন্দির আছে, একটুখানি হেঁটে যেতে হবে। তো ওখানে যাব সন্ধেবেলায় বাতি ধরাতে। তো চলো, আর ভালো লাগছে নতুন জায়গায় নতুনভাবে সব কিছু করতে, খুব ভালো লাগছে। চলো সাথে থাকো।
রত্না তাকা ওই।